আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আপনারা দেখছেন মাই ব্লগ ইউটিউব চ্যানেল। আর আমরা আজকে Saudi আরবের সৌদিদের বিয়ের খাবারগুলো কেমন হয় সে বিষয়টা ছোট্ট আকারে আপনাদের মাঝে শেয়ার করব। এই যে দেখেন আপনারা দেখছেন কিন্তু ছাগলের ভুঁড়ি একদম পরিষ্কার ছাড়াই কিন্তু রান্না করা হয়েছে। আর এগুলো হচ্ছে কেউ বলে মান্দি, কেউ বলে মেন্দি। আর এটাই হচ্ছে Saudi আরবের বিয়ের প্রধান খাবার। যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু অনেক কিছুই চেঞ্জ হচ্ছে Saudi আরবে। এক সময় এই খাবারের মধ্যে আনাম একটা ছাগল দিয়ে দেওয়া হতো আর চাল পরিবর্তন করা হতো, এক এক গ্রুপ খেয়ে যেত, আবার এক এক গ্রুপ আসতো। কিন্তু এখন কিন্তু ওই রকমটা দেখা যায় না। এখন এক এক প্লেটের মধ্যে যারা বসে তারপরে কিন্তু এই প্লেটের খাবারগুলো ফেলে দেওয়া হয়। আর খাবারের পরিষ্কার পরিচ্ছন্নতা আগের থেকে অনেকটা উন্নতি হয়েছে আমার মনে হলো, জানি না আপনারা কি মনে করেন। আমি কিন্তু কখনোই এই বিয়েতে আসি না, তবে আজকে সৌদির অনুরোধ আর আপনাদের দেখানোর জন্য।